থেকে আবার বাধা বাধা দিতে পারছেন।
ইউনিয়ন বিএনপির সিনিয়র সভাপতি জনাব
ফাইনাল ম্যাচ লম্বা করে বাড়িয়েছেন চার, সেখান থেকে সতীর্থ খেলোয়াড় জয় ডান প্রান্ত দিয়ে ছেড়েছেন, লম্বা ক্রস, সেই সাথে আবার ইমন এবং
ইউনিয়নের ওয়ার্ড বিএনপি, প্রত্যেকটা ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ এসেছেন।
প্রত্যেক বছর এরকম খেলা হলে এলাকাটা ভালো থাকে নাকি? আমরা একটু দেখে ভালো লাগে। আর আমাদের ইয়াং তরুণ ছেলেরা, এরাও খেলাধুলা করে এদের নিজের শরীর স্বাস্থ্য ঠিক রাখতে পারে, ঠিক আছে না? এই মাঠটা আমি দেখলাম, মাঠটারও সংস্কার দরকার। মেহেদি মুসা শহীদুল তুরাগ স্মৃতি ফুটবল, এই যে যারা চলে গেছেন অকালে, তো তাদের জন্য যে আপনাদের মনোভাব, এটা দেখে আমার খুব ভালো লাগলো যে তাদের স্মৃতিতে আপনারা এটা করেছেন। তো প্রত্যেক বছর এটা করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা করব। এই মাঠটা যাতে ঠিক হয়, এই দাদশি যাতে একটা ভালো একটা মডেল ইউনিয়ন হতে পারে, দাদশি ইউনিয়নটা যাতে খুব ভালো একটা এলাকায় পরিণত হতে পারে, এই জন্য আমার দিক থেকে যা যা করার আমি অবশ্যই ইনশাল্লাহ আমরা সুযোগ পেলে সাহায্য করব। আর আমি অলরেডি মর্তজা ভাইকে বলছি যে আমাদের দাদশি ইউনিয়নে কি কি করতে হবে আপনি তার একটা লিস্ট করেন। শুধু রাস্তাঘাট না, এর সঙ্গে লেখাপড়া, এর সঙ্গে আপনার ধর্মীয় লেখাপড়া, সাংস্কৃতিক কর্মকাণ্ড, বিভিন্ন কিছু। মাঝে মাঝে এখানে খেলা দেবেন, হাডুডু খেলা হতে পারে, এখানে বিভিন্ন ব্যাডমিন্টন খেলা হতে পারে, বিভিন্ন খেলা দিয়ে আপনারা জায়গাটা জমায় রাখবেন। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ। মাদকের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে আমাদের লড়াই নাকি? আমাদের ছেলেপেলে এই নেশা খেয়ে মরে যাক আমরা চাই? আমাদের ছেলেপেলে এই নষ্ট হয়ে যাক এটা তো আমরা চাই না। এটা না চাইলে আমাদের সকলের কণ্ঠটা উঁচু করতে হবে, জোরে বলতে হবে, মাদককে আমরা কি বলবো? না। যাই হোক, যারা জিতেছেন তাদের অভিনন্দন, আর যারা জিততে পারেনি তাদেরকেও অভিনন্দন। আমি সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আগামী দিনে আপনাদের এই অঞ্চলের শান্তি এবং মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী দল বিএনপি সবচেয়ে গুরুত্বপূর্ণ দল, জনপ্রিয় দল, সেই দলের নেত্রী আমাদের বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের প্রধানমন্ত্রী তারুণ্যের অহংকার তারেক রহমান। ইতিমধ্যে আপনারা শুনেছেন সেই দলের পক্ষ থেকে রাজবাড়ী ১ আসনে ইতিমধ্যে ধানের শীষ হাতে তুলে দিয়েছেন। সেই ব্যক্তির কি নাম আপনারা কি জানেন? আমি মোহাম্মদ খৈয়ম। আমি আপনাদের কাছে
রাজপথ ছাড়ি নাই।
আমি আপনাদের কাছে।